অর্থহীন কথার চেয়ে নীরবতা ভালো। নীরবতা একজন ব্যক্তির দুর্বলতা নয়, এটি হলো তার আভিজাত্য। নীরব মানে এই নয় তুমি নিষ্ক্রিয়। সবসময় কথা না বলে নীরব থাকলেও সত্যটা ফুটে ওঠে।
একশো টাকা হয়ে গেল।
কেন?
তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। সকাল সকাল বলতে সাড়ে সাতটার পরেই ঘুম থেকে উঠেছি আজকে, যেহেতু রবিবার। আর মাছ মাংস দুটোই নিয়ে এসেছি আজকে। মাংসটা তো এখন হবে, আর মাছটা ভালো করে ধুয়ে বেছে আর এতে তুলে দেবো, ফ্রিজে তুলে দেবো। তাহলে কি হবে, সারা সপ্তাহতে অতটা মানে অসুবিধা হবে না। মধ্যিখানে সোমবার মঙ্গলবারটা নিরামিষ, বুধবার বৃহস্পতিবার মাছ হয়ে গেলে শুক্রবারটা আবার ডিম হয়ে যাবে, শুক্রবার শনিবারটা। আর সেই জন্যই মাছটা নিয়ে আসা। আর এইটুকু মাছটার দাম নিল একশো টাকা, কারণ মাছের অনেক দাম যদিও। আর মাছটা খুব ভালো হয় খেতে, মাছটা মানে পোনা মাছ, কাটা পোনা মাছ, কিন্তু বেশ ভালো হয়। আগে জানো তো কোনটা কাটা পোনা, কোনটা গুরজালি, কোনটা কাতলা মাছ আমি চিনতাম না। আগে যখন বাবা বড় বড় মাছ নিয়ে আসতো তখন খুব বলতাম যে এত বড় মাছ আমি খাবো না, কারণ এটা তাহলে কাটা পোনা মাছ না। যতই বলতো এটা কাটা পোনা, কিন্তু আমি বলতাম আমি খাবো না। আর এই ছোটো টিফিন টেবিলতে করে রাখছিলাম, দেখছিলাম ধরলো না, এই কটা পিস মাছ দেখছি হচ্ছে না বলে আবার বড় জায়গা করে রেখে ফ্রিজে তুলে দেবো। আর মাংসটা নিয়ে এসেছি, মাংসটাতে মানে কিছু সলিড পিসের মাংস থাকে, ওগুলো কি বলতো অন্য সময় ধরো একটু মানে তোমার ঘুগনি করলে দেওয়া যায়, একটু ধরো ওই যে তড়কা করি ওতে দিই, তারপরে কোনো সময় হয়তো একটুখানি এ করে নিই, ওই মোমো করি, হ্যাঁ এইসবগুলো করলে তখন ওই সলিড পিসের মাংসগুলোকে একটু বেটে দেওয়া যায়। আর ওই জন্যে মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে সলিড পিসগুলো রেখে দেবো, কারণ সলিড পিসগুলো খুব একটা খেতেও আমার ভালো লাগে না, আর সেই ছিবড়ে ছিবড়ে লাগে। আর তনু তো সলিড পিসের মাংস একদমই খায় না, সে রাতের দিকে হলে তবু একটু আধটু খায়, কিন্তু সকালবেলা ও লেগ পিসটাই পছন্দ করে। সেই জন্য লেগ পিসের কাছে মাংসটা আর ডানার দিকে মাংসটা ছিল ওইটাই রেখে দিয়ে সলিড পিসের মাংসগুলো ফ্রিজে পুরে দেবো। আর মাংসটাকে আজকে একটু অন্যরকমভাবে রান্না করবো। অনলাইন থেকে দেখেছি মাংস অনেক রকমভাবে রান্না হচ্ছে, তো আমি করব, আমি সবটা অনলাইন থেকে নেবো না, মানে কিছুটা আর কিছুটা আমার নিজের প্রসেস দিয়ে করবো আজকে রান্নাটা। আর সব মাংস মাছ সব ধোয়া হয়ে গেল, এটা এবার যাবে ফ্রিজে। একটাকে চিলিতে রেখে দেবো ছোটো টিফিন ডিবেটা, আর বড়োটা যাবে ডিপ ফ্রিজে। আর এখানে অনেকগুলো দুধের প্যাকেট সকালবেলা মাংস নিয়ে আসতে গেছিলাম, অমনি দুধটাও নিয়ে চলে এসেছিলাম। আর অনেকগুলো দুধের প্যাকেট জমে গেছে। কেন বলো তো, এই কদিন ধরে আগে দুধ কফি খাওয়া হচ্ছিলো আর রাতের বেলা দুধ খাওয়া হচ্ছিলো বলে দুধটা থাকতো না, কিন্তু এখন ইদানিং আমার এতটাই গ্যাস হচ্ছে, মানে আর রাত্রেবেলা দুধ খাওয়াটাই হচ্ছে না, আর খেতে মানে ভয় পাচ্ছে, ওই যখন একটু ছানা করি ছানাই খাওয়া হয়। তো আজকে রান্নাই হচ্ছে চিকেন কান্তি। চিকেন কান্তি রান্নার প্রসেসটা অনেক অনেক রকম করে, কিন্তু আমি একটু অন্যরকম করছি। মানে আমি দেখেছি অনলাইন, কিন্তু তারপরে আমি আমার মতো করে এটা রান্না করছি।
ফার্স্টে টক দই দিয়ে একটু মাখিয়ে নিলাম, আর তার মধ্যে একটুখানি দিয়ে দিয়েছি হলুদ আর লঙ্কার গুঁড়ো আর একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবো। আর সাথে দেবো একটুখানি কাটা পেঁয়াজ, মানে পেঁয়াজকে ছোটো ছোটো করে কেটে, ছোটো বলতে খুব ছোটো না, মানে যেরকমভাবে মাংসের পেঁয়াজ কাটি আমরা ওইভাবে মাংসের পেঁয়াজকে কেটে আর মাংসের সাথে ভালো করে মাখিয়ে নেবো। নিয়ে ওটা ঘন্টাখানেকের মতো চাপা দিয়ে রেখে দেবো। আর তারপর কড়াতে কিছু মশলা আছে, সেই মশলাগুলোকে ভেজে নেবো, সেগুলো তোমাদেরকে আমি শেয়ার করছি। সেই মশলাগুলোকে ভেজে ঘুরিয়ে নেবো, মাংসটা কষা হয়ে গেলে সেই মশলাগুলো দিয়ে দিলেই, আর তারপরে ভালো করে কষিয়ে নিয়ে একটু জল ঢেলে লাস্টে নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দিলেই হয়ে যাবে। আর মুরগির মাংসের অনেক রকম মানে রেসিপি করা যায়, কারণ যেমন ধরো চিকেন কষা তো আমরা খাই, একটু চিলি চিকেন হয়, চিকেন চাপ করা যায়, আবার অনেকে মেথি চিকেন করে। হ্যাঁ, তো আজকে আমি একটু ডিফারেন্ট করছি, ওই চিকেন কান্তি যেটাকে বলছে সেটা অনেকে অনেক রকম করে, আমি আবার মানে সবটা অনলাইন থেকে না নিয়ে কিছুটা নিজের প্রসেস হিসাবে দিয়ে মানে করব। আর আজকে একটু ফুলের বড়া করে নিচ্ছি, ফুল সজনে ফুলের বড়া। সজনে ফুলটা নিয়ে এসে রেখে দিয়েছিলাম, তো সেই জন্য ফুলটাকে ভালো করে বেশ ধুয়ে নিলাম, কারণ ও কোথা থেকে কুড়ায় ফুড়ায় না কি জানি না, সেই জন্য সজনে ফুলটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওতে একটু ধনে পাতা দিলাম, আর একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ আর একটু নুন দেবো, আর তোমার একটু আদাকে ভালো করে একটু গ্রেট করে ওর মধ্যে দিয়ে দিলে খেতে আরও বেশি টেস্ট হয়। সজনে ফুলটা এই সময়টাতে খুব উপকার শরীরের জন্য বলো, মানে এই ফাল্গুন মাসটাতে সজনে ফুল, তারপরে ছোটো ছোটো যে নিম পাতা হয় সেই নিম পাতাকে নিয়ে এসে একটু ভেজে আলু ভাতে দিয়ে মাখলেও এইসবগুলো খাওয়াটা খুব ভালো। কিন্তু নিম পাতাটা আমার সকালবেলা না এতটাই তাড়াহুড়ো থাকে, সে সকালবেলাটা আমি যেইসবগুলো খাবো সে সময় হয় না আমার। আর এটাকে একটু ভালো করে জল দিয়ে মেখে নিচ্ছি। আর এর মধ্যে একটা জিনিস দিতে ভুলে গেছি, কি বলতো, খাবার সোডা। আর খাবার সোডা ছিল না এখানে, সেই বেকিং পাউডারটা ছিল অল্প একটুখানি, ওটাই পুরোটা উপর করে দিলাম, যে যা আছে তাই দিয়ে দিই। দিলে কি হবে, জিনিসটা খুব ভাজাটা খুব ভালো হবে আর বেশ খাস্তা মতো হবে। এতে একটু খাবার সোডা একটু বেকিং পাউডার দিলে খুব ভালো হয় খেতে। আর এই কাঠের জিনিসটাকে ভালো করে ধুয়ে নিলাম, কারণ এটা তোমার আনাজ টানাজ কাটতে না খুব সুবিধা হয়। আর কড়াই একটু তেল গরম করে, আর এটা সর্ষের তেলে ভাজবো, কারণ এটা রিফাইন তেলে ভাজবো না, সর্ষের তেলে ভাজলে সজনে ফুলের বড়াটা বেশ খেতে খুব ভালো হয়, টেস্টটা বেশি আসে। আর আমি ভেবেছিলাম যে সজনে ফুলের বড়াটা বেশ ভাত দিয়ে খাওয়া হবে, ডাল আছে কালকে মুগের ডালটা ফ্রিজে আছে, সেটা ডালটা বার করে নিয়ে বেশ মুগের ডাল দিয়ে আর সজনে ফুলের বড়া আর মাংস হচ্ছে। ও বাবা, তনু বলছে না মুড়ি দিয়ে খাবো। আমি তাহলে চলো মুড়ি দিয়ে এখন খাই, তাহলে মাংসটা হবে আর ডালটা আছে ওটা বার করে নিতে হবে, নাহলে ডালটা দুদিন থাকলে না আর খাওয়া হবে না, ওটা সেই চলে যাবে ডাস্টবিনে। কারণ অনেকদিন হয়ে গেলে না ফ্রিজের জিনিস আর খাওয়া যায় না। আর রবিবারটা এমনই একটা দিন যে রবিবার দিন উনি ভাববে যে একটু ভাত মাংস কিংবা একটুখানি নিম পাতা ফিম পাতা যেটা বলছিলাম এখন যেটা উপকার খাওয়া, হম সেসব নিয়ে এসে খাবো, সে হবে না। সে তনু বলবে এ বাবা তুমি এইসব কি রান্না করেছো, তুমি কেন করোনি, বিরিয়ানি করোনি কেন, হ্যাঁ এইসব বায়না। আর এই নাহলে খাওয়ার সময় মুখ ভারী হয়ে যাবে। তো দূর বাবা, এই থাকি মাত্র দুটো মানুষ, এই দুটো মানুষের মধ্যে একজন খাবে আর একজন খাবো না, মুখটা বেজার করে রেখে দেবে, ও আবার ভালো লাগবে না।
সেই জন্য ওর পছন্দ মতোই রান্নাটা করা হয়, আর খাওয়া হলো না। আর সারা সপ্তাহের মধ্যে তো একটু বসে দাঁড়িয়ে যে খাবো সেই সময়টা তো পাই না। আর এখানে তো মুড়ি চানাচুর আর এই বড়া, এ তো তুমি একদম সামনেই দাঁড়িয়ে আছে, কোনটা আমার কোনটা তোমার এইসব ভাবনা চিন্তা করছে। ওকেই বললুম দেখ ক্যামেরাটাতে ঠিকঠাক দেখাচ্ছে কিনা, কারণ কারেন্টটা অফ হয়ে গেছে, জানলাটা খুলে দিয়েছি কিন্তু আলোটা এমনভাবে পড়ছে ঠিক যেন ছবিটা ভালো আসছে না, মানে ভিডিওটা ভালো হচ্ছে না। আর এই দেখো আমার একখানা ছবি নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছে।
দেখেছো মুখ বলতে কত সুন্দর দেখতে ছিল।
মাথাটা না খালি ঘোরাচ্ছে, সকালকেও ঘুরছিল, কালকে নুন চিনি জল খেয়েছি দু বোতল, তারপরেও দেখি আবার ঘুরছে মাথাটা। তাই তনুকে বললাম তুমি একটু প্রেশারটা মাপতো, কেন মাথাটা খালি ঘুরছে বানবান করে। সরস্বতী পুজোর পরদিন থেকেই শরীরটা খুব খারাপ হয়েছে। সরস্বতী পুজোর দিন পর্যন্ত খুব ভালো ছিলাম, কিন্তু তার পরের দিন থেকেই শরীরটা একদম দিচ্ছে না। বেশ সকালবেলা মর্নিংয়ে উঠে পড়ছিলাম পাঁচটা বাজে, আবার যে কী হলো হঠাৎ করে বুঝতেই পারছি না। ভালো নেই কিন্তু কাজ তো করতেই হবে না, সেটাও যাচ্ছি আর সব কাজই করছি। তনুকে বললাম দেখ তো আমার এমনিতে লো প্রেশার থাকে, নুন চিনির জল খেলে অন্যবারে ঠিক হয়ে যায়, এবারে আবার নুন চিনির জল খাচ্ছি ঠিক হচ্ছে না, প্রেশারটা কি বেশি হয়ে গেল নাকি আর ভগবান জানে।
টাইট নেই তো?
না, হ্যাঁ হ্যাঁ, আগেরবারে এটা নিয়ে গেছিলাম মায়ের ওখানে, ভেবেছিলাম মায়ের প্রেশারটা মাপবো, সে আমি আর করতে পারিনি।
ঠিক আছে তো?
তা তনু না হলে ঠিক হয় না। এই প্রেশার মাপার মেশিনটা যখন প্রথম কিনেছিলাম না, হাস্যকর ব্যাপার হয়েছিল, এটা তো পুরো টাইট হয়ে যাচ্ছে এইভাবে, আর আমি ভাবছি এই রে এবার আমার শিরাটা মনে হয় ফেটে যাবে হঠাৎ করে, এই খোল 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 বলে তাড়াতাড়ি করে মেশিনটা না অফ করে আগে এটাকে খোলার চেষ্টা করছিলাম। বল চৌত্রিশ মানে কি প্রেশারটা হাই হচ্ছে নাকি বলতো আমার? কত টাকা কত নর্মাল একশো কুড়ি মনে হয় না? হার্টবিট কত দিচ্ছে?
কোথায় হার্টবিট?
ওই যে বুকের মতো যে চিহ্নটা,
এটা টাইম, এইটা হার্টবিট বোধ হয় eighty one.
হুম, Eighty one heartbeat. একবার গুগলে ফেলে দেখতে হবে যে এইটা নর্মাল কি না,
চ, এটা খোল।
ওই জন্যই মাথাটা ঘোরাচ্ছি জানিস।
রক্ত কমে গেছে, মাথা ব্যথা ঘোরাচ্ছে জানিস।
একশো চৌত্রিশ কেন হলো এটা? আজকে যে মাংস রেসিপিটা করবো ওর মধ্যে দেবো একটু মৌরি, শুকনো লঙ্কা, দারচিনি আর তেজপাতা। এটাকে কড়াতে ভালো করে আগে শুকনো কড়াতে ভালো করে নেড়ে নেবো। নেড়ে নিয়ে এটাকে মিক্সিতে ভালো করে মানে গুঁড়িয়ে নেবো। গুঁড়িয়ে নিয়ে তারপরে মাংসতে দেবো। আর এখানে গোটা গরম মশলা মানে ছিল, গরম মশলাটা আমার ফুরিয়ে গেছে, সেই জন্য গোটা গরম মশলাটাকে একটু নেড়ে নিচ্ছি। একবারে গোটা গরম মশলাটাকেও গুঁড়িয়ে রেখে দেবো। আর এই ম্যারিনেট করা মাংসটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। কড়াটাতে এ ভেজেছিলাম না, বড়া ভেজেছিলাম, ওই কড়াটাতেই অল্প আর একটু তেল দিয়ে ভালো করে মাংসটাকে দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেবো আগে। দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা রসুন। আর অলরেডি তো ম্যারিনেট করার সময় আমি নুন, লঙ্কা, হলুদ সবই দিয়েছিলাম। আর ওখানে দুখানা লঙ্কা দিচ্ছি, মানে ঝালটা একটু বুঝে রাখ, মনে রাখতে হবে আর কি, বুঝে নয় মনে রাখতে হবে। আর এই মাংসটা কষা কষা হয়ে এলে এই সময় টমেটোটা দিলাম, তার আগে টমেটোটা দিলে কিন্তু হবে না। আর তারপর একটু ভালো করে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে। দিয়ে একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু ফুটে আসছে, এই মশলার গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলার গুঁড়োটা দিয়ে এটাকে, আর এই গোলমরিচ তো গোটা থাকলে ভালো হতো, কিন্তু গোটা নেই যেহেতু গুঁড়োটাই আছে, গুঁড়োটাই লাস্টে একটু দিয়ে দিচ্ছি। দিয়ে আর ভালো করে এটাকে কষাতে হবে, মানে কষিয়ে কষিয়ে বেশ ভালো করে তেলটা ছাড়বে। তখন একবার মাংসটা কষালাম, তখন কিন্তু তেল ছাড়ছিল, আবার একবার মাংসটাকে ভালো করে কষিয়ে তেল ছাড়তে হবে। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এই কাসুরি মেথি। এটা দিলে কি হয় কি বলো তো, বেশ ভালো সেন্ট হয় মাংসের মধ্যে। দেখো এমনভাবে কষাচ্ছি পুরো যেন মাংসটা একদম তেল ছাড়ছে। এর মধ্যে এবার দিয়ে দিলাম জল, আর জল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে চাপা দিয়ে তোমার ওই দশ মিনিটের মতো সেদ্ধ করতে হবে, কারণ আমি ম্যারিনেট করে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, কিন্তু বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে। আর এই দেখো দুপুরের খাবার আমাদের রেডি হয়ে গেছে। আর এই মাংস ভাত রান্না হয়েছে আজকে। আর সেদিনকে যে ডালটা করেছিলাম শনিবারে, তোমার মুগের ডালটা করেছিলাম সবজি দিয়ে, সে ডালটা আছে ওটাকেও গরম করে নিয়েছি। আর তনুর আর আমার ভাতটা বেড়ে নিলেই আজকে দুপুরবেলা খাবার রেডি হয়ে গেছে।
নিয়েছি খাবারটা, এবারে নিয়ে চলে যাচ্ছি। তনু ওখানে রেডি হয়ে গেছে, লাইটটা জ্বেলে দে।
আর এই কেটলিটা হয়ে খুব সুবিধা হয়েছে মানে কফি বানাতে, বুঝতে পেরেছো তো?
চা করলে যেমন সমস্যা, মানে এই আদা দাও এই দাও, ব্ল্যাক কফিতে কিন্তু কোনো সমস্যা নেই, তাই না? আর এই তনু পরীক্ষা কাল থেকে, বেচারি মেয়েটা রোগা কাঠ হয়ে গেছে গো। কি গো কফি নিয়ে এসেছি, খাবে তো?
হ্যাঁ খাবো।
দেখো না একদম হাড় কঙ্কাল বেরিয়ে গেছে, চুলটাকেও একটু আঁচড়ায়নি, খোপা করেই রেখে দিয়েছে। চলো খেয়ে নি। ফ্রিজে আটা মাখাটা আছে, এটাতে রুটি হয়ে যাবে। তো মানে সন্ধ্যাবেলা সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, আর খালি আটাটা বার করে রেখেছি, খালি রুটিটা হবে, মাংসটাও আছে সেটা খালি গরম করবো। কাল থেকে আবার তনুর পরীক্ষা, আজকে সকালবেলা প্রেশারটা মেপেছি একশো চৌত্রিশ হয়ে গেছে বলে না ভয় পাচ্ছে খুবই বেশি। আমি কদিন ধরে সিঁড়ি দিয়ে উঠছি, বুকটা খুব ধরপড় ধরপড় করছে, কেন করছে বুঝতে পারছি না। মাথাটাও খুব যন্ত্রণা হচ্ছিল, বললাম কদিন ধরে মাথা যন্ত্রণা, কি গ্যাস থেকে হঠাৎ করে প্রেশারটা বাড়লো নাকি এমনি হলো কিছু বুঝতেই পারছি না। যাই হোক, আর এই কড়াতে খালি বসিয়ে রেখেছি কড়াটা, ওখানে গ্যাসটা জেলে খালি একটুখানি
এ করবো, ওর মধ্যে নুনটা দিয়ে নুনটাকে খালি একটুখানি ভাজা ভাজা করে নেবো, মানে শুকনো কড়াতেই ভেজে নেবো। আর ওই নুনটাই মানে খাওয়া হবে। কাঁচা নুন এমনিতে আমি খাই বলতে কি তরকারিপত্রতেই যা দেওয়া হয় এমনি নুন, এমনি কাঁচা নুন যে ভাতের সঙ্গে খাই অনেক অনেক সেরকম নয়, তবে খাই, খাই না একদম তা নয়। যাই হোক, আর কোনো খাবো না এটাই ভাবছি। ভয় লাগছে খুব, কারণ রাস্তা দিয়ে বেরোচ্ছি তো, কখন কি হয়, প্রেশার কম থাকলে একরকম জ্বালা, প্রেশার হাই হয়ে গেলে আর একরকম জ্বালা। আর দেখি কয়েকদিন যদি মাথাটা ঘোরা কন্টিনিউ হয় একবার ডাক্তারের কাছে চলে যাবো, ডাক্তার দেখিয়ে নেবো। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।